বিশ্বনন্দিত মুফাসসির, যিনি পঞ্চাশটি বছর পঞ্চাশটি দেশে কোরআনের পক্ষে কথা বললেন, কোরআনের মঞ্চে কথা বললেন, অমুসলিমদেরকে দলে দলে ইসলামের দিকে আহ্বান করলেন, সেই মানুষটিকে এই শীতের সময়ে দুইটি কম্বল দিয়ে আজকে কষ্টের ভিতর রাখা হয়েছে। কথা বলা ঠিক কিনা? মসজিদের প্রতিবেশী মাহফিলের পাশেই থাকে, মাহফিলের ভিতরে ঢোকে না, ইমানের পরিচয় দেয়, ইমানের দাবি করে। আমি বলছি আপনি মুসলমান নন, আপনি মুমিন নন, আপনি আবু জাহেল আবু লাহাবের উত্তরসূরি। কথা বলা ঠিক কিনা? সারা পৃথিবী জুড়ে, সারা পৃথিবী জুড়ে যখন মুসলমানদের রক্ত নিয়ে যখন হোলি খেলা হচ্ছে, ওই সময় আপনি যদি চুপ থাকেন বুঝতে হবে আপনার ইমানের মধ্যে ডিস্টার্ব আছে। কথা বলা ঠিক কিনা? এমনি ক্ষমতার উলট পালট হয় না, হয় না? আজকে এক দল আছে, আছে না নাই? এই রাতের ভিতরেই বা আগামীকালকে আবার নির্বাচন হোক, হওয়ার পরে যদি মার্কাটা চেঞ্জ হয়ে যায়, ক্ষমতা যদি আবার চেঞ্জ হয়ে যায়, এক রাতের ভিতরে যারা এই মার্কার ছিল কাল থেকে আরেক মার্কার হয়ে যাবে। কথা কন না কেন? দুনিয়ার স্বার্থের কারণে আমাদের একটু থেকে আরেকটু এদিক ওদিক হয়ে যায়, কিন্তু মায়ানমার, কাশ্মীর, ফিলিস্তিন, আজকে সিরিয়ার দিকে যদি তাকান, তার কিছুই আমাদের উপরে আসে নাই। কিন্তু এটা নিয়ে খুশি হওয়ার কিছু নেই। চতুর্দিকে আজকে ইন্ডিয়া আমাদেরকে ঘিরে ধরেছে। কথা বলেন, দশ মিনিট লাগবে আপনাকে আমাকে দখল করতে। কথা বলেন, কথা বলেন। কারণ আমরা যারা মোবাইল ফোন রেজিস্ট্রেশন করেছি, টিপসই দিয়ে এসেছেন কিনা? সিগনেচার নকল হয়, টিপসইটা নকল হয় না। যদি তারা বলে যেগুলো তো আমাদের দলিল হয়ে গেছে, তোমরা বেরো, কোনো কিছু করার। দেখলেন না মায়ানমারদেরকে কেমন করে মুসলমানদেরকে খেদাই দিল। আজকে সেই মুসলমানেরা বাংলাদেশে দশ লক্ষ আছে না নাই? এক পেঁয়াজের দাম বাড়াই দিছে, তাই কায়দা না বেকায়দা? কথা কোন দেখেন, পানিগুলো বন্ধ করে দিয়েছে, পুরো বাংলাদেশ মরুভূমি হয়ে গেছে। কোনো ব্যাপার নয়, এই ষোলো দিনে সতেরো দিনে পনেরো জন বাংলাদেশিকে পাখির মতো হত্যা করা হয়েছে। কথা বলেন, কথা বলেন। এজন্য এটা মনে করেন না আমাদের চতুর্দিকে কেউ আমাদের বন্ধু নেই, আমাদেরকেই আমাদের বন্ধুর হয়ে থাকতে হবে, খোঁজ খবর নিতে হবে, সহযোগিতা করতে হবে। কথা বলেন, কথা বলেন, আমাদের কি হতে হবে। কিন্তু হয়তো বলবেন যে তাহলে পক্ষে বিপক্ষে গালিগালাজ কেন করছেন? গালিগালাজ করি নাই, পক্ষে বিপক্ষে কিছু কথা তাদের ভুল ভাঙানোর জন্য বলতে হয়। যদি তাদের ভুলটা ভেঙে যায়, আবার যদি আমরা সবাই এক প্ল্যাটফর্মে দাঁড়াতে পারি, তাহলে অবশ্য অবশ্যই আমাদের বিজয় হবে ইনশাআল্লাহ।
খেয়াল করে শোনো, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর ঘটনা বলছি। এত জুলুম, এত নির্যাতন, যার কারণে ওই সময় তিনি খুব কষ্টের ভিতরে ছিলেন। গোপনে গোপনে জেনে গেলেন, তার মনিব জেনে গিয়েছে হযরতে বেলাল তিনি ঈমান এনেছেন আল্লাহর প্রতি, রাসূলের প্রতি। সুবহানাল্লাহ। এই খুশির সংবাদ কোন কাফেরের খুশির সংবাদ হতে পারে না, যার কারণে ওই মুনিব উমাইয়া বিন খালফ ওই মুনিব বেলাল রাদিয়াল্লাহু আনহুর উপরে অনেক বেশি জুলুম বাড়াই দিলেন। নাউজুবিল্লাহ। কেমন জুলুম ছিল, কোন পর্যায়েও তারা ঈমানটাকে ত্যাগ করেন নাই, আল্লাহ রাসূলকে ত্যাগ করেন নাই। যদিও আমরা ক্ষমতার ভয়ে, যদিও আমরা বন্দুকের ভয়ে সামান্য মামলা হামলা জেল জুলুমের কারণে মার্কা এক রাতে চেঞ্জ করি, কথা বল, দলটা এক রাতে চেঞ্জ করি, কিন্তু ঈমানটা আরো বেশি কঠিন। ওরকম মায়ানমার কাশ্মীরের মতো যদি বাংলাদেশের পরিস্থিতি হতো তাহলে বোঝা যেত পরিস্থিতি কোন পর্যায়ে, তখন বোঝা যেত কয়জন ইমানদার আছে, কয়জন ইমানদার আছে। যখন তার মনে জেনে গেল, জেনে গেল হযরত বেলাল কৃতদাস বেলাল সে কিনা মনিবের শত্রু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান এনেছে, আল্লাহর প্রতি ঈমান এনেছে, যার কারণে এলাকার সন্ত্রাস বাহিনীর হাতে তাদেরকে ডেকে হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহুকে তুলে দিলেন, যেন তারা ঘোড়ার পিঠে চড়ে ঘোড়ার পিছনে গলায় দড়ি বেঁধে বেলালকে মক্কা মদিনার রাজপথগুলো ঘোরায় ঘোরায় নিয়ে আসে। মরুভূমির উপরে শোয়াই দিয়া, মরুভূমির উত্তপ্ত বালুর উপরে শোয়াই দিয়া পিঠের উপরে বুকের উপরে বড় একটি পাথর তুলে দিয়েছে। হযরত বেলাল চিৎকার করে বলেছে, কতবার নাজনি খাবার পানি চেয়েছেন, কোনো লাভ হয় নাই। ওই দুষ্ট মনিবের মনটাও একটু গলে না। পাশে দিয়ে হযরত আবু বকর আমার রাসূলের শ্বশুর ছিলেন, প্রথম খলিফা ছিলেন। তিনি যখন এই দৃশ্যটি যখন দেখলেন, চোখের পানি ছেড়ে দিলেন, কাঁদতে লাগলেন। বেলালকে বললেন, ধৈর্য ধরো। পরবর্তীতে তিনি অন্যভাবে বিভিন্নভাবে যোগাযোগ করে অঢেল সম্পদগুলো নিয়ে এসে তার মনিবের কাছে প্রস্তাব রাখলো। মনিব সুযোগটা নিয়ে, যেহেতু খারাপ মানুষ, সুযোগটাকে কাজে লাগায় আরো দাম বাড়াই দিল। হযরতে আবু বকর দয়াশীল ছিলেন, নরম মানুষ ছিলেন, সহ্য করতে পারলেন না। যেভাবেই হোক কষ্ট করেও হলে তিনি সম্পদ নিয়ে আসলেন, হযরতে বেলালকে মুক্ত করে দিলেন। সুবহানাল্লাহ বলেন।
হযরত বেলাল মুক্ত হবার পরে কিছুদিন পরে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। বিদায় হয়ে যাওয়ার কারণে হযরত বেলাল পাগল পাড়ার মতো হয়ে গেলেন, কারণ রাসূলের সাহাবীগণ রাসূলকে সবচেয়ে বেশি ভালোবাসতেন, সুবহানাল্লাহ, সবচেয়ে বেশি ভালোবাসতেন। পাগল পাড়া হয়ে গেলেন। তিনি হিজরত করে চলে গেলেন শামের দিকে, সেখানেই থাকলেন, কারণ রাসূল নাই। খেয়াল করে দেখেন রাসূল নাই, ওই জায়গায় থাকতে লাগলেন। একদিন স্বপ্নে একদিন স্বপ্নে স্বপ্নে দেখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে এসেছেন। চলে আসার পরে স্বপ্নের ভিতরে বলছেন, ওগো বেলাল, ওগো বেলাল, তুমি কেন আর আসো না? কি এমন অন্যায় হয়েছে? দীর্ঘদিন হলো তুমি কেন আমার কবরের পাশে আসো না? হযরত বেলাল বললেন, আমি যাই না আমার মনের কষ্টে। ঘুমটা ভেঙে গেল। ঘুম থেকে জেগে ওঠার পরে তিনি চিন্তা করলেন, চিন্তা করলেন আমার রাসূল আমাকে ডেকেছেন, আর তো থাকা যায় না। সুবহানাল্লাহ। শত পথ হাজার পথ পাড়ি দিয়ে আবারও রাসূলের কাছে চলে এসেছে, সালাম দিলেন। মক্কার আনাচে কানাচে সব দিকে চুরি সরে গেল। হযরতে বেলাল চলে এসেছে, তার কণ্ঠে আমরা আজান শুনবো। আজান শুনে আবারও মনে হবে রাসূল আমাদের মাঝে আসেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ইমামতি করছে। সুবহানাল্লাহ। কতটা রাসূলকে ভালোবাসতেন, হযরতে বেলালকে ভালোবাসতেন। বড় বড় সাহাবী দাদা জিজ্ঞেস করছেন, ইয়া হযরত বেলাল, আপনি আবার আযান দেন, কিন্তু বেলাল রাজি হয় না, বেলাল কিছুতেই রাজি হয় না। বড় সমস্যায় পড়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন। সকলের আশা দল ভেঙে চতুর্দিক থেকে মুসল্লিরা চলে আসছেন, রাসূলকে ভালোবাসতেন যারা তারা চলে আসছেন, মদিনাবাসী চলে এসেছেন। হযরতে বেলাল কোন অনুরোধ শুনছেন না, কারো অনুরোধ শুনছেন না। এক পর্যায়ে মিটিং করে পরামর্শ সবার মিটিং করার পরে সিদ্ধান্ত হলো, ইমাম হুসাইন ওই সময় তখনও বেঁচে ছিলেন, আলহামদুলিল্লাহ। যেহেতু রাসূলকে ভালোবাসেন বেলাল, যদি ইমাম হোসেন যদি প্রস্তাব রাখে তাহলেই কেবল হয়তোবা বেলাল শুনবে। ইমাম হুসাইন চলে এলেন। এর আগে বৃদ্ধ সাহাবী প্রবীণ সাহাবীরা বলেও কোনো কাজ হয় নাই। ইমাম হুসাইন চলে আসলেন, আসার পরে প্রস্তাব রাখলেন। চরম পর্যায়ের বেকায়দা। তারপরে অনুরোধ করলেন যে আমি পারবো না, অসহায় প্রকাশ করলেন। প্রশ্ন করা হলো কি এমন কারণ, কেন পারবেন না, কেন পারবেন না? হযরত বেলাল বলছেন, আমি যখন আযান দিতাম, আযান দেওয়ার পরে আযান দেওয়ার মাঝখানে যখন আমি বলতাম আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। যখন আজানের ভিতরে আজানের ভিতরে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম বলতাম, তখন ওই দিকে তাকায় দেখতাম আমার রাসূল শ্রেষ্ঠ রাসূল ওই জায়গায় বসে আছে। সুবহানাল্লাহ। কিন্তু আজ যদি আমি আজ যদি আমি আজান দেই আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যদি বলি, তাহলে ওই জায়গায় তো আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আর পাবো না। সুবহানাল্লাহ বলেন। চিন্তা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উনি দেখতেন, দেখে শান্তি বোধ করতেন, কিন্তু উনি বলছেন আমি যখন আজকে আজান দিব, রাসূল তো নেই মেম্বারে বসা অবস্থায়, তাহলে আমি যখন দেখব ওই জায়গাটা খালি, তখন আমি আর সহ্য করতে পারবো না, আমি পাগল হয়ে যাব। এরপরে অনুরোধে আবারও তিনি আজান দেওয়া শুরু করলেন। বিশ্বাস করেন, রাসূলের হাদিসের মধ্যে আসছে উনি সাথে সাথে আবার অজ্ঞান হয়ে গেছে। সুবহানাল্লাহ, কি ভালোবাসা ছিল। পরবর্তীতে পাগল হয়ে গেলেন, আবারও তিনি হিজরত করে অনেক দূরে চলে গিয়েছেন। আল্লাহু আকবার। এরকম ভালোবাসা আমরা কি পেরেছি? আমরা কি পেরেছি? আমরা পারি না। ঈমান কত কঠিন জিনিস। তাকে বারবার বলা হচ্ছে, শাস্তি দেওয়ার পরে, কষ্ট দেওয়ার পরে বলা হচ্ছে তুমি আল্লাহ আল্লাহ রাসূলকে ছাড়ো, কিন্তু তিনি কখনো ছাড়েন নাই। তিনি তখনো আহাদ আহাদ বলেছেন। সুবহানাল্লাহ। আর আজকে আমাদের উপর কোনো জুলুম নির্যাতন কিছুই হয় নাই। সে আবি আবু তালিবের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অ্যারেস্ট করে তিন বছর রাখা হলো, সেই জায়গায় বাহির থেকে কোনো খাবার দেওয়া হতো না, কিন্তু বর্তমানে অনেক খাবার, সব ধরনের খাবারই বাইরে থেকে ঢুকানো যায়। কথা বলেন, কথা বলেন।